বলতে পারেন
হুম।
লাইভে চলে আসলাম
ওই
এবং যে কথাগুলো বলার জন্য আসলাম আর কি, আমরা এক ধরনের বড় ধরনের ষড়যন্ত্রের আভাস পাচ্ছি,
পরে আমরা তো আমরা তো কথা শুনছি না।
খুব বড় ধরনের, যেটা এতদিন মনে করছিলাম যে হবে না, কেন জানি মনে হচ্ছে সেই ষড়যন্ত্রটা অলরেডি রোডম্যাপ ঘোষণা করে ফেলছে। এক ধরনের বড় ষড়যন্ত্রের জালে বাংলাদেশের মানুষকে ফেলার একটা পরিকল্পনা চলছে। খুব নিকটবর্তী সময়ের মধ্যে এই পরিকল্পনা হাতে নেবে সম্ভবত,
কালকে সন্ধ্যা 8:30 আসবো।
বাস্তবায়ন করার জন্য একটি চেষ্টা চলছে। আমরা দেখতে পেলাম যে গত 2 দিন যাবৎ আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ, ওই একটা দুইটা ছবি তুলে একটু ভিডিও করে ওটা পোস্ট করতেছে। আওয়ামী লীগ বড় ধরনের ষড়যন্ত্রেই নেমেছে, বড় ধরনের।
8টা।
এটা এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো বুঝতেছে, কন্ট্রোলে নিতে পারতেছে না, হয়তো না বোঝে এড়িয়ে চলতেছে। এই হলো দুই অবস্থার এক অবস্থা। এখন আওয়ামী লীগ যে বড় ধরনের ষড়যন্ত্রটা করতেছে সেটা কি ষড়যন্ত্র হতে পারে, এটা একটু আমি আপনাদেরকে, আমি যতটুকু ক্ষুদ্র মাথায় এসেছে
হুম। না,
সেটা বলি। আওয়ামী লীগের একমাত্র প্রথম টার্গেট হলো এই সরকারকে আন্দোলনে ব্যস্ত রাখা। আন্দোলনের মধ্যে আন্দোলন নিরসনের ব্যস্ততায় যদি এই সরকার পড়ে থাকে, তাহলে সে
নন ভেজটা আসলে।
পরাজিত শক্তিকে দমনের কোনো চিন্তায় মগ্ন হতে পারবে না। এক। দুই নাম্বার, যে সরকারটি তার নিজের নড়বড় অবস্থান টিকায় রাখার জন্য চেষ্টা করতেছে, সে বিগত সময়ের সরকার কী অপকর্ম করে গেছে সেটি তার দেখার সুযোগ থাকে না। কারণ নিজের গদি টিকাইতে হইলে সেটা নিয়ে ব্যস্ত থাকতে হয়। এই যে ষড়যন্ত্র চলতেছে, এটা হলো আওয়ামী লীগের একটা পরিকল্পিত ষড়যন্ত্র। তবে এইটা বাস্তবায়ন করতে হলে আওয়ামী লীগের কী করতে হবে? যে ফুয়েল দিয়ে, ওদের টাকা দিয়ে, পয়সা দিয়ে আন্দোলন করাইতে হবে, কিংবা আন্দোলনের পরিবেশ তৈরি করতে হবে। এই কাজে আওয়ামী লীগ সফল।
তো বিকালে ওই
কারণ বাংলাদেশে আজ পর্যন্ত ইস্যুভিত্তিক এবং যৌক্তিক দাবিতে এই সরকার থাকা অবস্থায় আন্দোলনের সংখ্যা প্রায় প্রায় 150 ছুঁই ছুঁই।
রাত্রে 8টা পর্যন্ত। আমার সাথে একজন লোক আছে, আমার গেস্ট আসছে।
হ্যাঁ, 300 400 ছুঁই ছুঁই এরকম। এই যে অবস্থা হচ্ছে, এতগুলো আন্দোলন হচ্ছে, এই আন্দোলনগুলো এই সরকার সুবিধা দিয়ে যাচ্ছে।
পরে ওখান থেকে শাওনের কাছে গেছে।
সরকার সরকারের মতো ফাংশন করতে পারতেছে না, কারণ প্রশাসন ব্যস্ত আছে রাজনৈতিক দলের যে কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিগুলো কিভাবে ব্যাঘাত ঘটানো যায়। প্রশাসন রাজনৈতিক দলগুলোকে যদি তাদের স্বাধীন মোতাবেক কর্মসূচি পালন করার সুযোগ দিত, আর এই দাবি লীগগুলো যারা দাবি নিয়ে বিভিন্ন কিছু নিয়ে এখন রাজপথ গরম করছে, তারা সুযোগ পাইতো না। তো এক প্রকার আমরা মনে করতেছি যে উপদেষ্টা প্যানেলে বসে ফারুকীদের মতো যারা আছে, তারা ফারুকীদের মতো হইয়া তারা জনগণের কাছে এক ধরনের মেসেজ তৈরি করার চেষ্টা করতেছে যে এই সরকার আন্দোলন করলে মেনে নেয়, আন্দোলন ছাড়া কোনো কিছু বাংলাদেশে আদায় হয় না, আন্দোলনটা করতে হবে। তাই আন্দোলনে উদ্বুদ্ধ এবং লোক জোগাড়ের দায়িত্ব নিচ্ছে উপদেষ্টারা, এই সরকারের অংশ যারা তারা। যেমন তারই একটা নমুনা হিসেবে দেখলাম একজন সরকারি কর্মকর্তা, সে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করতেছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। এই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে একজন সরকারি কর্মকর্তা লিফলেট বিতরণ করতেছে, সেই বিষয়টা তো ভাবা খুব কঠিন, সেই বিষয়টাই ভাবা কঠিন। আজকে মধ্যরাতে, এত রাত্রে তো আমি অনেক দিন যাবৎ রাতে আপনাদের সাথে লাইভে আসি, তারপরেও বলতেছি, এই যে চুলকানি দেওয়াটা, লিফলেট বিতরণ করাটা, এটাকে আসলে সহজভাবে নিলে হবে না? এই জায়গায় সতর্ক অবস্থান নিয়ে সরকার শক্ত হাতে দমন করা উচিত ছিল যে যারা গণহত্যার সাথে জড়িত, গণহত্যার নির্দেশদাতা এবং গণহত্যাকারী আসামি, তারা কিভাবে মুক্ত পেয়ে যায়। যেমন গত রাত্রে দেখতে পেলাম চট্টগ্রামের একটি বিয়ের অনুষ্ঠানে বেশ কিছু আওয়ামী লীগের নেতারা ছাত্রদের কাছে আটক হইল।
হ্যাঁ, ওইটাই ব্যাপারটা হচ্ছে কি,
আপনাকে
তারা অনেকেই আমার
তো thanks. জি ভাই, যারা কমেন্ট করতেছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
তারা অনেক
আপনারা আপনাদের মতো কমেন্ট করুন, ইনশাল্লাহ কথা বলে তারপর কমেন্টগুলো পরে বিদায় নিব।
দিবে না।
বিদায় নেওয়ার আগে আপনাদের কমেন্টগুলো পড়ে যাব। তো যে কথা বলতেছিলাম যে চট্টগ্রামে একটা বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগ নেতারা বিয়ের দাওয়াত খেতে গেছে, সেই জায়গায় ছাত্র জনতা যখন জানতে পারলো, আম জনতা যখন জানতে পারলো, জানতে পাওয়ার পর সবাই মিলে পুরা ঘেরাও করে তাদেরকে আটকায় রাখলো।
আবার যে সরকারের মধ্যে যারা নির্বাঞ্জ করে ওরা আমার সামনে তো
সেখান থেকে দেখলাম মুজিবুর বাশার মাইজভান্ডারীরে এক প্রকার সেফ দেওয়া হইল। এরাই তো আওয়ামী লীগের সুবিধা নিবে, এরাই তো সুবিধা নিয়ে তারা আবার আন্দোলন করবে।
তো এদেরকে যদি আপনারা বাইরে রাখেন, বিগত 17 বছর অবৈধভাবে নির্বাচন করার এবং ভোট চুরির সহযোগীদেরকে যদি বাইরে রাখেন, তাহলে কিভাবে আপনারা সংস্কার করবেন, কিভাবে দেশটা পরিচালনা করবেন?
হ্যাঁ, এই সপ্তাহের মধ্যে না হলে একটু দ্রুত।
তো এদেরকে তো কোনোভাবে বাইরে রাখা যাবে না। ওই আমরা একটা ঘটনা শুনি এবং আমাদের কাছে আসে তথ্য, সালমান এফ রহমান সহ আওয়ামী লীগের যে শীর্ষ চোর যারা আছে, যারা জেলখানায় এখন বন্দি আছে, থানা হাজতে আছে, কারাগারে বন্দি আছে, এই চোরগুলা ওখান থেকেই এখানে নিয়ন্ত্রণ করতেছে।
আশা করি অবশ্যই।
এদেরকে অ্যাপয়েন্ট করাই হয়েছিল ধরা খায়, যেহেতু এরা গেছে তাহলে এদেরকে ওইভাবে যে আপনারা এখান থেকে রাজনীতিটা পরিচালনা করুন, তাই এরা এদের দায়িত্ব পালন করতেছে। এরা হয়তো জেলখানায় আমরা দেখতে পাইতেছি, আসলে মূলত এরা জেলখানায় না। যদি এরা জেলেই থাকতো, যদি এদের জেলই হইতো, তাহলে আদালতে যখন তোলা হয়, মনে হয় কোনো জামাই আসছে নতুন, পাঞ্জাবি একখান পরছে, ফিটফাট আয়রন করা, ফাইন একদম চাপা, একবারে পুরা শেরওয়ানি পইরা জামাই আসছে, তাকে জামাই আদর করতে করতে নিয়ে যাইতেছে, পিঠাতাইতেছে, দুই হাত ধরতেছে। এই যে আচরণগুলা কেন? আলেমদেরকে যখন গ্রেফতার করেন, তাদেরকে যখন থানা হাজতে নেন, আদালতে তুলেন, মাথায় হেলমেট, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট, পায়ে ডান্ডা বেরি, হাতে ডান্ডা বেরি, এইগুলা পরায় তারপরে আলেমদেরকে আপনারা জেলখানায় নিয়ে যান, আদালতে নিয়ে আসেন। তার উল্টা চিত্র দেখলাম এই আওয়ামী লীগ নামক খুনিদের বিপরীতে। কি দোষ করেছে আমার দেশের মানুষ? আমার দেশের মানুষ কি দোষ করছে? তো এই খুনিদেরকে ডান্ডা বেরি পরানো হয় নাই। সাধারণ মানুষ যারা, যারা আলেম মানুষ, যারা দ্বীনের কথা বলে, যারা ইসলামের কথা বলে, যারা রাষ্ট্রের কথা বলে, যারা ধর্মীয় সম্প্রীতির কথা বলে, তাদেরকে আপনারা ডান্ডা বেরি পরাইতে পারেন। বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মী আমাদেরকে আপনারা ডান্ডা বেরি হ্যান্ডকাপ পরায় নিতে পারেন। আর যারা গণ অভ্যুত্থানে অভিযুক্ত আসামি, খুনের মামলার আসামি, খুনিদেরকে আপনারা জামাই আদর করতেছেন। যারা একটা একটা খুন না, এক একটা গণ অভ্যুত্থানে হাজার হাজার মায়ের বুক কেড়ে নিছে। 24-এর গণ অভ্যুত্থান, হেফাজতে ইসলামের হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড, এই যে হত্যাকাণ্ডগুলো ঘটাইছে, এই হত্যাকাণ্ডগুলা ঘটায় ঘটায়া আমাদের ভাইদেরকে মাইরা তারা তাদের রাজত্ব করছে, দেশকে বিবেক শূন্য করে দেওয়ার চেষ্টা করছে। দেশের জনগণ যেন বিবেক শূন্য হয়ে যায়, দেশের মানুষ যেন বিবেক শূন্য হয়ে যায়, তাদের মধ্যে যেন শিক্ষার আলো না থাকে, তারা যেন মন চাইলে অন্যায় কাজে লিপ্ত হইতে পারে, তারা মন চাইলে যেন চুরি, ডাকাতি, লুটপাট, নৈরাজ্য, টাকা খাওয়া, পয়সা খাওয়া, ঘুষ খাওয়া এগুলা করতে পারে, তারা যেন দেশপ্রেমিক না হয়। এটা যেমন ইন্টারন্যাশনাল একটা গেম, সেই গেম বাস্তবায়ন করছে শেখ হাসিনা। তো এখন সেই গেম থেকে তো আমাদের অবশ্যই পরিবর্তন হওয়া দরকার। আমরা তো চাই না আমাদের আগামী প্রবেশ মানে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে আমাদের ভাইয়েরা আমাদের পরে, সেগুলো আমরা তো নষ্ট চাই না। আমরা চাই সব কিছু সচল থাকুক, সচল থাকলেই দেশ সচল থাকবে।
আমাকে বলা।
সব কিছু ভাবতে হবে নিজের করে, আপন করে। আপন করে যদি না ভাবেন তাহলে দেশ সচল করা সম্ভব নয়। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গণ অভ্যুত্থানে আহত ভাইয়েরা তারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসভবনের সামনে গিয়ে আন্দোলন করতেছে। তার কাছ থেকে তারা আশ্বাস চাচ্ছে, কথা চাচ্ছে। এই যে পুলিশের ব্যারিকেড ভেঙে, সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে ওখানে যাচ্ছে। এই যে উদ্যোগই একটা তৈরি করে দেওয়া হয়েছে, এই পরিবেশটা তৈরি করলো কারা? এই পরিবেশটা কি তৈরি তাহলে কোনোভাবে ভুল হবে যদি বলি অন্তর্বর্তীকালীন সরকার নিজেই করছে? যদি কি এটা কি বললে ভুল হবে কিনা একটু আপনাদের কাছেই জিজ্ঞেস করি। আমার তো মনে হয় সেটা ভুল হবে না, সেটা ভুল হওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ তারা যদি উপদেষ্টা প্যানেলে বসার পরে এই আহতদেরকে পুনর্বাসন করত, এই আহতদের চিকিৎসার ব্যবস্থা করত, আহতরা আন্দোলন করতে সামনে আসতে পারতো না। আহতরা আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বাসভবনের দিকে ঘেরাওয়ের কর্মসূচি দিতে পারতো না। আওয়ামী লীগও এদের মিটিং মিছিলের ভিতরে ঢুইকা কোনো ধরনের মানে তাদের ইনফরমেশন নেওয়া দেওয়া করতে পারতো না। তাহলে সুযোগটা আলটিমেটলি কারা করলো? আমরা বিএনপির যারা আছে তারা, আমরাই সবাই মিলে। এরকমটাই হচ্ছে না? তাই তো হচ্ছে আমার লাগতেছে। তো দিন শেষে কথা একটাই, ষড়যন্ত্রের জাল ব্যাপক হারে প্রস্তুত করতেছে আওয়ামী লীগ। প্রশাসনের ভিতরে তো আওয়ামী লীগ আগেই তাদের প্রতিষ্ঠিত করে গেছে। যে কোনো মুহূর্তে প্রশাসন থেকে তারা চলে যেতে পারে, তারা সরে যেতে পারে ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা থেকে। তারা রাষ্ট্র ক্ষমতা থেকে সরে গেলে তাদের তো একটা ভালো রেসপন্সের জায়গা প্রয়োজন আছে, সেই জন্য ওই জায়গায় আমার নাম ঘোষণা করে গেছে।
এখন অবশ্য ভালো হয়ে গেছে।
এরকমটা কিছু। যদি একটু দুষ্টুমির স্বরে বললাম। আসলে আমার নাম না, আওয়ামী লীগ যে 10,46,926 জনকে বিভিন্ন জায়গায় তারা পোস্টেড করছে, বসায় রাখছে, তাদের কথা বললাম আর কি। একটু খোঁচা দিয়ে বললাম, একটু ভিন্নভাবে। একটা কথা বলি, অনেক ভাই দেখতেছেন লাইভে, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ইউটিউব চ্যানেলটা মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, যেন কথাগুলো মানুষের কাছে পৌঁছতে পারি সেই লক্ষ্যে। আর হাসিনার আরেকটা পরিকল্পনা হলো, হাসিনা চাচ্ছে আমরা নিজেদের মধ্যে একটা বড় ধরনের ফাটল হোক। আমাদের মধ্যে বড় ধরনের যদি কোনো ফাটল হয়, আমরা যদি বড় ধরনের ফাটলে সাই দিয়ে ফেলি, নাচানাচি করি, তাহলে আমাদের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি আছে। আর যদি আমরা মনে করি না আমাদের এটা দরকার নেই, আমরা এই মানে বৃহত্তর পরিসরে আসতেছি ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আমাদের এই রকম প্রয়োজন নাই, পড়ে না, সেটা একটা বিষয়। এক ভাই লিখেছেন, ভাই বিএনপির প্রথম ফ্লাইওভার করেছে, বিএনপির প্রথম ব্রডব্যান্ড আছে, বিএনপির প্রথম মোবাইল আনছে, সিটি মেজর আছে, লেখাপড়ার উন্নতি করেছে। ধন্যবাদ জানাই বিএনপি যা যা করছে জীবনে তাদের সেসব বিষয়ের জন্য, এবং যা যা তারা অপকর্ম করছে সেটার নিন্দা পোষণ করছি। একই সাথে জামাতের যা অপকর্ম আছে সেটাকেও আমরা নিন্দা পোষণ করছি, জামাতের ভালো কাজগুলো আমরা সাধুবাদ জানাচ্ছি। এছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রেও একই আমাদের দোয়া এবং ভালোবাসা রইবে। এবং যারা আমার সাথে লাইভের সাথে সংযুক্ত আছেন সকলকে আবারও ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করছি। আমার মতো একজন ছোট্ট নগণ্য রাজনৈতিক দলের কর্মীর সাথে আপনারা লাইভে অ্যাড হয়ে আছেন, সেই জন্য আপনাদেরকে একটু ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানিয়ে আসলে খাটো করা উচিত হবে না, তারপরেও ধন্যবাদ জানালাম। কে কোথা থেকে দেখছেন একটু মেহরবানি করে লিখবেন, তাহলে ভালো লাগে। আজকে খুব একটা বেশি সময় লাইভে থাকবো না, শরীরটা খুব ভালো না। গতকালকে রাতে অনেক লেট করে ঘুমাইছি, এরপর সকাল সকাল উঠছি, সকালবেলা আবার প্রোগ্রাম ছিল। অনেক লেট করে বলতে আজানের সময় ঘুমাইছি, একদম ফজরের আজানের সময়। তো এরকম প্রায়ই হয়। তারপর আজকে প্রোগ্রাম ছিল, সারাদিন দৌড়াদৌড়ি ছিল, টকশো ছিল, সব মিলিয়ে এখন মোটামুটি একটা সময় হয়েছে ঘুমানোর, এখন শুইলে হয়তো ঘুমায় যাব, রাতও অনেক হয়েছে। আপনারা যারা দেখতেছেন শুকরিয়া, শুভেচ্ছা জানাই এবং আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন। একই সাথে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে আপনাদের পাশে আপনাদের ছোট্ট নগণ্য ভাইটা যেন থাকতে পারে সেই সুযোগ করে দিবেন। এবং আপনাদের কাছে আরেকটা অনুরোধ করছি, বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন, আমার পাশে থাকুন। এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এই চ্যানেল থেকেই আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ প্রতিনিয়ত। যদি আপনারা সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আরেকটা কথা বলছি, আমরা তো একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আছি। আপনারা জানেন আমরা গণ অধিকার পরিষদ নামে একটা রাজনৈতিক দল 18 সালে কোটা আন্দোলনের পর আমরা গঠন করি। এরপর সেই দলটির দুইটা বিভক্ত হয়। বিভক্ত হওয়ার পর একটা নুরুল হক নুরের নেতৃত্বে চলে আর একটা আমাদের নেতৃত্বে চলে। সেটার নাম আমরা পরিবর্তন করেছি, এখন থেকে আমরা আমজনতার দল।
যেমন মানুষের
আমাদের দলের নাম আমজনতার দল। আপনারা যদি কেউ আমাদের সাথে সংযুক্ত হতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো জেলায়, যে কোনো উপজেলায় আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। কে কোথা থেকে দেখছেন একটু মেহরবানি করে বলবেন।
আমার সাথে তারপরে বলবো যে
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের সাথে যুক্ত হতে পারেন, যে কোনো জেলা
বিষয়গুলো আমার পছন্দের বিষয়।
যারা আছেন। আমার ফোন নাম্বারটা বলছি, 01991155873।
সে না, একটা ছেলে বা মেয়ে
আমি আবার বলছি, আমার ফোন নাম্বারটা 01991155873।
যে কেউ আমার ভালো লাগছে, আমার ভালো লাগে, আমি কেমন মানুষ।
হ্যাঁ প্রিয় বন্ধুগণ, যারা লাইভটি দেখছেন তাদের কাছে আবারও হাম্বল রিকোয়েস্ট থাকবে, লাইভটি শেয়ার করে দিবেন এবং একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন।
মানে এটা
বড় ভাই লিখেছেন, আবার ভাই এভাবে আওয়ামী লীগকে ঢুকে পড়তেছে কি ভাই? আমি তো ভয় পাচ্ছি, এত কষ্ট করলাম, বিএনপি জামাত অন্য রাজনৈতিক সকলকে এক হতে বলেন। ঠিক ভাই, আপনার এই কমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা কমেন্ট। ভাই লিখেছেন যে উনি ভয় পাচ্ছেন এবং একই সাথে বিএনপি জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন তাদেরকে একসাথে এক প্ল্যাটফর্মে চাচ্ছেন। ধন্যবাদ ভাই আপনার এই ধরনের গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য। যারা দেখছেন তাদের আবারও শুভেচ্ছা জানাই। অনেক রাত্র হয়েছে, ঘুম ঘুম ভাব, ঘুমায় যাচ্ছি, কি বলতেছি নিজেও শুনতেছি না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।